আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। সো আমি লাস্ট ক্লাসে অর্থাৎ ট্যাগগুলো নিয়ে আলোচনা করেছি এবং বিশেষ করে ফর্মটা নিয়ে, ফর্মের যে সেটআপ এবং এর যে ইনপুট আউটপুট এগুলো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। সো আজকে আমরা এই ফর্মে এটার একটা প্র্যাকটিক্যাল দেখবো। সো আমি সাজেস্ট করবো প্র্যাকটিক্যালের জন্য যারা নতুন, একবার নতুন, তারা অবশ্যই নোটপ্যাড প্লাস প্লাস বা নোটপ্যাডে এইগুলা নিজে টাইপ করে করুন। আর যারা আপডেটে আছেন বা যারা মধ্যবর্তী অবস্থানে আছেন তারা অবশ্যই ভিজুয়াল স্টুডিও ইউজ করতে পারেন। ভিজুয়াল স্টুডিও ইউজ করে আপনারা এই কোডগুলো অ্যাপ্লাই করতে পারেন। সো আমি যারা নতুন তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা এটা ই করুন, আপনারা নোটপ্যাড প্লাস প্লাসে টাইপ করেন এবং সেভ করুন। তো আমি এখানে আমাদের যে প্রসেসটা সেটা আমরা দেখাবো। এখানে আমি যে কোডিংটা লিখছি, সো কোডিংটা প্রত্যেকটা দেখুন এখানে খেয়াল করে যে HTML আমরা শুরু করছি, ডক টাইপ আমরা বলছি এটা কোন ধরনের HTML বা কি সেটা এটা দিয়ে বোঝা যেতেছে HTMLটা কোন ভার্সনের। তো এরপরে আছে স্টার্টিং মানে ওপেনিং HTML, opening HTML এর পর আছে হেডিং, হেডিং এর ভিতরে আমাদের এটা কি সম্পর্কে পেজটা সেটা একটা দেওয়া হইতেছে। হেডিং এর ভিতরে অবশ্যই টাইটেল থাকবে, টাইটেলটা কি ফার্স্ট পেজ, অর্থাৎ এটা আমাদের ফার্স্ট পেজ। এবং বডি, এখান থেকে আমাদের শুরু হবে টেক্সটগুলো, মূল টেক্সটগুলো কিন্তু শুরু হয় এই বডির থেকে শুরু করে, অর্থাৎ বডি থেকে শুরু করে আপনি ভিতরে যা দিবেন, বডির ওপেনিং থেকে ক্লোজিং এর ভিতরে যত ট্যাগ আছে সব এর ভিতরে ইনপুট হবে একটা ওয়েবসাইটের ক্ষেত্রে বিশেষ করে। তো আমরা এখানে দেখতেছি হেডিং এর H1 এ থাকবে হ্যালো ওয়ার্ল্ড এবং প্যারাগ্রাফ আকারে থাকবে this is a paragraph, এবং স্ট্রং বোল্ডে থাকবে এটা বোল্ড স্ট্রং এ। আমরা কিন্তু ট্যাগগুলো ডিসকাশন করতেছি। আমি বলছিলাম গত ক্লাসে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে ট্যাগগুলো আসলে কোন ট্যাগে কিভাবে কি ইউজ করে, এবং প্রত্যেকটা ক্লোজিং এ দেখা যাচ্ছে স্ট্রং বোল্ড আর টেক্সট, বোল্ড টেক্সট, অর্থাৎ এই স্ট্রং ট্যাগটা দেওয়া থাকলে এই লেখাটা বোল্ড করে দেখাবে, এবং EMP দিয়ে বোঝে ইটালিক টেক্সট, অর্থাৎ EM থাকলে এটা বুঝতে হবে ইটালিক টেক্সট, এই লেখাটা ইটালিক আকারে হবে। ইউ মানে আন্ডারলাইন টেক্সট, you এ দিয়ে এই লেখাটা নিচে একটা আন্ডারলাইন হবে, মার্ক এই লেখাটা আসলে হাইলাইটেড করা টেক্সট হবে, মার্ক দেওয়া থাকে এই লেখাটা হাইলাইটেড টেক্সট হবে। MX sub H sub 2 sub A O sub, অর্থাৎ এটা দিয়ে বোঝাইছে আমরা H2O। আমরা কিন্তু সাধারণত এইভাবে যদি আমরা লিখি যে আমাদের কেমিস্ট্রিতে এইভাবে লিখি H2O, সেটা রাসায়নিক সংখ্যা, অর্থাৎ পানি H2O পানির সংখ্যা, যে পানির সংখ্যাটাকে এই টুটা যে ওয়েবসাইটে দেখাবে সেটার জন্য আমরা এইভাবে এটা লিখে থাকি সাধারণত। সো এবারে আসি super E is equal MC, অর্থাৎ is equal M C is equal super into 2, অর্থাৎ এই সুপার দিয়ে বুঝাইতেছে EMC এর উপরে এই টুটা বসবে। আমরা জানি H2O, এই টু H2O, অর্থাৎ এই টুটা থাকবে H এর নিচে এবং এই টুটা থাকবে C এর উপরে, অর্থাৎ এটা আমাদের জানি যে এই ইকুয়েশনটা। সো এখানে আমরা বুঝতেই পারতেছি স্মল দিয়ে ট্যাগটা দিয়ে স্মল টেক্সট বোঝায় ইমেজ সোর্স, অর্থাৎ আমরা যদি কোনো ইমেজ দিতে চাই, আমি বলছিলাম যে ইমেজ ট্যাগ দিয়ে আমরা কোনো ইমেজ দিতে চাইলে ইমেজ সোর্স দিয়ে এখানে একটা ইমেজ দিয়ে দেবো। আমরা সে ফর এক্সাম্পল আমি এখানে একটা ইমেজ দিতেছি, ফটো 1 1। ওকে, এখানে একটা ইমেজ থাকলো এবং অল্টার টেক্সট দিয়ে বুঝেছি যদি কোনো কারণে এই ছবিটা না দেয়, মানে এই ছবিটা না শো করে, তাহলে আমাদের অল্টারনেটিভ হিসেবে মানে এই এক্সাম্পল ইমেজ অর্থাৎ এই ছবি এই লেখাটা সমান হবে। এবং এটা খুবই এসইওর জন্য ভেরি ইম্পর্টেন্ট। ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে এই ধরনের থাকে এবং এসইও আমি ক্লাসগুলো নিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন সময় নিয়ে। অডিও কন্ট্রোলস, তো অডিও কন্ট্রোলসটা কিভাবে source SRC source sound MP3, অর্থাৎ আমি যদি কোনো অডিও দিতে চাই ওয়েবসাইটে বা অডিও টাইপ দিতে চাই, সেগুলোর জন্য আমাদের এই যে ট্যাগগুলো দেখতেছেন অডিও এবং অডিও, এটার স্টার্টিং ট্যাগ এখানে, ক্লোজিং ট্যাগ এখানে। এবং এখানে আমাদের দেখতেছি যে এই যে ট্যাগটা, এটা হচ্ছে সাধারণত বডির ভিতরে যে সোর্সটা বসানো হয়েছে সেটা। ভিডিওটা সেম প্রসেসে, ভিডিওটা ওয়াইড এবং হাইটটা যদি আমি দিতে চাই সেটা এখানে দেওয়া আছে এবং সোর্সটাও দেওয়া আছে। এখানে আমি সোর্সটা, এখানে আমি জাস্ট আপনার ভিডিও যেটা আছে আপনার ওই ব্রাউজার থেকে সেই ভিডিওটা এখানে দিয়ে দিবেন। ওকে, এরপরে আপনি হয়তো ভিডিওটা দিয়ে দিবেন অথবা আপনার ভিডিওর লিঙ্কটা কপি করে দিবেন, সেটাও আপনি পারেন as you wish. So video টাইপটা হবে MP3 বা MP4। Okay, MP3 হবে না, MP4 হবে, অথবা ভিডিও টাইপ যে ধরনের হয় MEMP যা যে টাইপের হয়। ওকে, এরপরে আসি যে আমরা হেডারটা it's very important. Header top section, অর্থাৎ এই হেডারটা থাকবে একেবারে উপরে টপ সেকশনে, এবং এটা হচ্ছে নেভিগেশন বারটা, অর্থাৎ নেভিগেশন বারটা তো আমরা জানি। হ্যাঁ, মেইন বডি, এই মেইনটা মেইন কন্টেন্ট, অর্থাৎ এই মেইন বডিতে বুঝেছি মেইন কন্টেন্টগুলো যেটা থাকে সাধারণত মেইনের ভিতরে থাকে, এবং সেকশন, এই সেকশনগুলো আমরা এখানে একটা সেকশন ইউজ করা হয়। অর্থাৎ আমি যদি চাই এই সেকশনের ভিতরে আপনার বিভিন্ন ধরনের লেখা, ভিডিও, মানে কোনো একটা টপিক অথবা ছবি অথবা ধরেন যে টিচারদের লিস্ট অথবা ধরেন শিক্ষার্থীদের লিস্ট বা শিক্ষার্থীদের রেজাল্ট ইত্যাদি একটা সেকশনের ভিতরে রাখা যায়। আর্টিকেল, অর্থাৎ আমরা যদি কোনো আর্টিকেল লিখি সেটা সাইড বার, এই সাইড বার ট্যাগেও আমরা সাইড বারের ইনফরমেশন দিতে পারি, ফুটারে দিই। এরপরে আমরা বলছিলাম যে লাইন, আন্ডারলাইনগুলো, অর্থাৎ যে আন্ডারলাইনের যে আইটেমগুলো unordered list, unordered item, order item, অর্থাৎ UL থাকলে বুঝতে হবে আনঅর্ডার আইটেম এবং OL থাকলে বলতে হবে অর্ডার আইটেম। এই লিস্টগুলো এগুলো সবই ব্রাউজারে শো করবে। সো আমরা আপনাদেরকে দেখাবো। এরপর আসছি যে টেবিল, আমি বলছিলাম যে একটা টেবিল কিভাবে কাজ করে। So table TR, table title, TH author, TR দিয়ে বোঝাইছে কি HTML guide. ওকে, তো এখানে আপনাদেরকে লিখে দেখাইতেছি। এরপরে আমরা যদি যাই টেবিলের, এখানে কিন্তু ক্লোজিং, এখানে ক্লোজিং, মাঝখানে TR দিয়ে রো এবং কলামগুলোকে ইন্ডিকেট করতেছে এবং হেড দিকে এইটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি কোনো আমার ওয়েব পেজে কোনো একটা অন্য একটা ওয়েব পেজে বা আমারই ওয়েব পেজের ওয়েব পেজের সাথে লিঙ্ক আপ করে দিই বা অন্য কোনো ওয়েবসাইটের ওয়েব পেজ লিঙ্ক আপ করে দিই, সো সেক্ষেত্রে আমরা এই লিঙ্ক আপটা করে দিতে পারি। এটা হচ্ছে একটা লিঙ্ক আপ ট্যাগ। সো এরপর আসি বাটন ক্লিক মি, অর্থাৎ এই বাটনটা যদি এখানে থাকবে, এই বাটনটা ক্লিক মিতে ক্লিক করলে আমি এই ওয়েব পেজটায় চলে যাব।
এরপর আসি সিলেক্ট অপশনে, মানে যে সেম অপশন 1 অপশন 2, এটা সিলেকশন অপশন এবং টেক্সট এরিয়া রোজ 4টা কলামস 50টা রাইট here text area, অর্থাৎ এখানে আপনি 4টা রো দিয়ে দিচ্ছি এবং কলামস দিয়ে দিচ্ছি 50টা। এবং এখানে যদি কিছু লিখতে চাই টেক্সট এরিয়া অর্থাৎ লেখার যে বক্সগুলো থাকে, বিভিন্ন কমেন্ট করার যে অপশন থাকে ওয়েবসাইটে সেটা। ফিগারটা সেম ভাবে ইমেজ সোর্স, এখান থেকে আমরা সোর্স দিতে পারি এবং অল্টার আর্ট, এখানে আর্ট বিষয়, figure, caption, description the image, অর্থাৎ ইমেজের যে ক্যাপশনটা ডিসক্রিপশন আছে সেটা। সো এরপরে আমি যদি বলি আপনাদেরকে, এরপরে আমি যদি বলি টাইম ডেট টাইম, এটা খুব important, time date time update, অর্থাৎ টাইম টু টাইম। এটা আপনারা এইটা যদি ওয়েবসাইটে দিয়ে থাকেন বা ওয়েবসাইটে ক্লিক করেন তাহলে আপনার টাইমটা ওয়েবসাইটে সরাসরি শো করবে। ওকে, এরপরে আমি যদি আবার লাস্ট আমি যদি দেখি ইমেজ সোর্সটা, এখানে আবার একটা ইমেজ সোর্স দেওয়া আছে, ইউজ ম্যাপ, অর্থাৎ image source use map dot JPG, use map. এখানে ম্যাপের হচ্ছে অল্টারনেটিভ অর্থাৎ ওয়ার্ল্ড ম্যাপ, পৃথিবীর যে ম্যাপটা আছে যে বিশ্বের মানচিত্রটা ওখানে শো করবেন বা দেখাবে, যে কোনো প্রান্তে বসে দেখাবে। এটা খুবই ইম্পর্টেন্ট এসইওর জন্য, এটা এসইওর জন্য খুব ইম্পর্টেন্ট, আমি আবারও বলতেছি। সো আপনি চাইলে আপনি এটা দেখাইতে পারেন টেক্সট এরিয়া শেপ। সো এই হলো মোটামুটি। চলুন আমরা আসলে আসলে এটা প্র্যাকটিক্যালি এই ওয়েবসাইটটা দেখি যে আমাদের এই প্র্যাকটিক্যালি এই ওয়েবসাইটটা কেমন শো অফ করে। সো সেক্ষেত্রে আমরা যদি যাই, আমরা একটু ডেস্কটপে যাব। ডেস্কটপে যাওয়ার পর আমরা এখানে সিলেক্ট করছিলাম HTML দিয়ে। ওকে, সো আমরা HTMLটা এখানে ওয়েবসাইটে শো করতেছি। সো দেখুন এখানে কিন্তু সবগুলো এই মাত্র এতক্ষণ যতক্ষণ আমি ব্যাখ্যা করলাম, যা যা কোডগুলো ব্যাখ্যা করতেছি সবগুলো এখানে আছে। এই যে এখানে হ্যালো ওয়ার্ল্ড, ওখানে এইচ মেবি 1 দিছে, হ্যাঁ H1 দিছিলাম, তো লেখাটা অনেক বড় দেখাইতেছে। এবং this is a paragraph, এটা প্যারাগ্রাফ টাইপের। এবং এখানে আমরা অডিও ভিডিওর অপশনগুলো দিছিলাম। এই লেখাটা বোল্ড টেক্সট, এই লেখাটা বোল্ড দেখাবে, এই লেখাটা ইটালিক দেখাবে, এটা এখানে আন্ডারলাইন থাকবে, এই লেখাটা হাইলাইট করা থাকবে, এইটা H2O, এটার একটা যে পানি সংকেত সেটা আমরা বলছিলাম, E MC square super extension sub screen এটা দেখাইছিলাম, স্মল টেক্সট দেখাইছিলাম, এক্সাম্পল ছবি দেখাইছিলাম, নেভিগেশন বার দেখাইছিলাম। তারপর আমরা বলছিলাম ক্লিকেবল অপশন, একটা ট্যাগ দিছিলাম যেটা একটা আমাদের একটা লিংক নিয়ে যাবে, এখানে ক্লিক মি ক্লিক করলে ওই লিংকে নিয়ে যাবে। এবং এখানে দেখাইছিলাম যে আমরা তিনটা রো কলাম এবং 50টা কলামের জন্য তিনটা রো 50টা কলাম, এখানে আমি ওয়ার্ডগুলো লিখতে পারবো। সো এই হলো মোটামুটি একটা বেসিক ধারণা ওয়ার্ল্ড ম্যাপ, পৃথিবীর ম্যাপ দেখতে চাইলে এখানে ক্লিক করা যে প্রসেস। এই টাইপের গুলোই সাধারণত ইউজ করা হয়ে থাকে ট্যাগে। সো আপনি যদি চান তো আপনি সেক্ষেত্রে এইগুলা বাসায় প্র্যাকটিস করে একটা আপডেট এবং ডাইনামিক শিখে রাখতে পারেন ভালো। এবং নেক্সট টিউটোরিয়ালে আমি আসবো, যদি আরো কিছু আপডেট থাকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।